নমস্কার, স্বরচিত কবিতা পাঠ করছি আমি খেয়া। কবিতা বিষাক্ত হুল। হুল ফুটিয়ে বিষ ঢেলে দিতে সক্ষম তুমি, কামড় দিয়ে ঘা বাড়ানোর সিদ্ধান্ত স্থগিত রেখে হুল বিঁধিয়ে সংবাদ বিজ্ঞপ্তিকে করেছ সংক্ষেপিত। তোমার আন্তরিকতার অভাব বোধ করিনি কস্মিন কালেও, তাই ছলনার জালে জড়িয়ে নিতে হয়নি তোমায়। হুল তো মৌমাছিও বিঁধিয়ে দেয়, মরণ আছে জেনেও, মৃত্যুর রাজধানী শিবিরে পাড়ি দিতে হবে জেনেও নিজের জীবন প্রদীপের সমস্ত আলো নিঃশেষে ঢেলে ফেলে ওই বিষাক্ত হুল দিয়ে। নিজে অচল অতল আঁধারে তলিয়ে যাবে জেনেও হুল বিঁধিয়ে যায়। তুমিও কি তাই? নমস্কার।